আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনে বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লেভেল খাট। গতকাল আমাদের শোরুমে এই খাটটা চলে এসেছে। এখন পর্যন্ত এটা কিন্তু বার্নিশ হয়নি। যখন এটা কনফার্ম করা হবে ইনশাল্লাহ আমরা বার্নিশ করে তারপর হচ্ছে ডেলিভারি দিয়ে দিব। আর এই যে এখানে যেই মাঝখানে নকশা যেটা করা আছে, এখানে রুইতলা নকশা আছে, তারপর ওপর আছে লতফুল, তারপর এই যে দুই পাশে এখানে ছোট ছোট রুইতন নকশা আছে। আর মাঝখানে যেটা করা আছে এটা হচ্ছে বক্স সিস্টেম। এই যে এটা হচ্ছে বক্স সিস্টেম। আবার অনেকে বলেন যে তাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে বললে আমরা করে দিব। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম। আর এই খাটের পায়ের যে নকশাটা এখানে সিম্পলভাবে করা হয়েছে, যেহেতু উপরে যে অংশটা এখানে যেভাবে করা আছে তার চেয়ে একটু ডিফারেন্টভাবে সিম্পল কাজ করা হয়েছে। আর এই যে এখানে বার্নিশটা যেটা করা হবে এটা হচ্ছে বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। এটা হচ্ছে পাক্কা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাক্কা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 32,500। 32,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। এই ভিডিওতে আমরা দুটি খাট দেখিয়েছি, দুটি হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম। আর আরেকটা কথা বলে রাখি, যে দুটি খাট দেখিয়েছি এগুলো হচ্ছে ফুল বক্স। অনেকে বলে যে তাদের সেমি বক্স লাগবে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। এই যে এই খাটে কিন্তু তেমন আহামরি কোনো কাজ নেই, এখানে মাঝখানে সিম্পল কাজ করা, তারপর একদম উপর আছে জালি কাটার ভিতরে, আর দুই পাশে আমরা পাতা যে নকশাগুলো এগুলো দিয়েছি। আর পায়ের সাইড কিন্তু এখানে দেওয়া হচ্ছে সিম্পল কাজের ভিতরে।
আর সেমভাবে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সাইনিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 32,500। 32,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।